কবি কুমুদ রঞ্জন মল্লিকের রামসুক তেওয়ারী। এসেছিল এই দেশে রামসুক তেওয়ারী, অধিবাসী হবে বুঝি বুন্দি কি রেওয়ারি। বুক ছিল কি দরাজ, কি গভীর পেটটি, ভুট্টার ছাতু খেত সের 2 লেট্টি। আতসের ছানা খেত চিবাইয়া দন্তে, মিছরির শরবত কুস্তির অন্তে। বাংলায় কাটাইয়া গোটা দুই বর্ষা, রামসুক তেওয়ারির পরকাল ফর্সা। প্রাতে আর সন্ধ্যায় চা ধরেছে নিত্য, আজ বারে অম্বল, কাল বারে পিত্ত। কবিরাজ লেগে আছে, লেগে আছে ডাক্তার। ভুঁড়ি তার কমে গেছে, বেড়ে গেছে নাক তার। খায় দাঁতখানি চাল, ডুমুরের ছেঁচকি, তবু ওঠে উদ্গার, কভু উঠে হেঁচকি। বড়া বড়ি ট্যাবলেট দরপটি চূর্ণ, অনুপান অবহেলে ঘর তার পূর্ণ। ভাজিবার মুগদর শৌর্যের উৎস, দূরে পড়ে খোঁজে আজ মুদগুর মৎস্য। ভাবেনি সে হবে তার এত বড় চেঞ্জি, পাঞ্জাবি হলো তার পুরাতন গেঞ্জি। অবশেষে অসুখের সংবাদ পাইয়া দেশ থেকে ধেয়ে এলো দেশোয়ালি ভাইয়া। করে দিল প্রথমেই চা খাওয়াটা বন্ধ, বেভাষায় বললে সে কত কি যে মন্দ। ভোরে ঘোরে খোলা মাঠে রামসুক সাথে সে, তুলসী রামায়ণ পাঠ করে রাতে সে। চা ছাড়িয়া রামসুক উঠল সে মুটিয়ে, অড়হরের ডাল খায় জোয়ারের রুটি হে। চা খেলেই তাড়া করে, করে না কেয়ারি। খাসা আছে, সুখে আছে রামসুক তেওয়ারি।